ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন ফর্ম জমা দিলেন ঝিনাইদহ এক ও দুই আসনের প্রার্থীরা। সুলতান আল এনামের ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ এক শৈলকুপা আসনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী সাবেক অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান মনোনয়নপত্র দাখিল করেছেন। আজ বিকেলে শৈলকুপা উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা মাহফুজুর রহমানের কাছে তিনি আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফর্ম জমা দেন। এদিকে ঝিনাইদহ দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ দুপুর একটার দিকে সদর উপজেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে তার মনোনয়ন ফর্ম জমা দেন। মনোনয়নপত্র দাখিল শেষে অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, নির্বাচিত হলে তার প্রথম অঙ্গীকার Bangladesh এর সুশাসন প্রতিষ্ঠায় সুশাসনের সাথে যা কিছু সম্পৃক্ত আছে সবকিছু নিশ্চিত করা। Bangladesh এর মানুষ যাতে আজীবন তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে সেই পরিবেশ নিশ্চিত করার অঙ্গীকার ব্যক্ত করেন। শিলা আক্তার, Jhenaidah.
আমি যদি নির্বাচিত হই তাহলে প্রথম অঙ্গীকার Bangladesh এর সুশাসন নিশ্চিত করা। সুশাসনের সাথে সম্পৃক্ত যা কিছু আছে সেই পরিবেশ নিশ্চিত করা, শিক্ষার পরিবেশ নিশ্চিত করা, নারীদের অধিকার নিশ্চিত করা, দুর্নীতিমুক্ত সমাজ নিশ্চিত করা, এই সব কিছুর জন্য কাজ করব। মানবাধিকার নিশ্চিত করা, ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের শাসন নিশ্চিত করা, এরপর সর্বোপরি Bangladesh এর মানুষ যাতে আজীবন তার নিজের পছন্দ মতো ভোট ভোট দিতে পারে সেই পরিবেশ নিশ্চিত করা। ইতিমধ্যেই আপনারা দেখেছেন সংবিধানের ত্রয়োদশ সংশোধনের রায়ের রিভিউ করে Bangladesh এর মানুষ যাতে তার ভোটাধিকার নিশ্চিত করতে পারে সেই পরিবেশ ফিরিয়ে আনার জন্য আমি সংগ্রাম করেছিলাম, এই সংগ্রামে বিজয় হয়েছি এবং এখন প্রতি পাঁচ বছর পর পর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, সেই পরিবেশ আমরা আইনসঙ্গতভাবেই নিশ্চিত করেছি। সুতরাং আমার অঙ্গীকার খুবই সুস্পষ্ট, স্পষ্ট বার্তা নিয়ে এসেছি যে আমরা বিএনপির পক্ষ থেকে দুর্নীতির বিরুদ্ধে, সুশাসনের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, আইনের শাসনের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে এবং Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আমরা নিরন্তর সংগ্রাম করেছি, করছি এবং করব।
আজকে আমাদের ঝিনাইদহ দুই, আমরা উপজেলা নির্বাহী অফিসারের কাছে ঝিনাইদহ দুয়ের মনোনয়নপত্র দাখিল করতে পারলাম সুস্থ শরীরে সবল মনে। এই জন্য শুকরিয়া আদায় করি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে। আমরা সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া প্রার্থনা করছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করেন, এই জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। পাশাপাশি আমরা বাড়ি ফিরে যেয়ে আমাদের মুরব্বীদের কাছে দোয়া চাবো, আমরা সবাই দোয়া করবো আমাদের নেত্রীর জন্য। আমরা শুকরিয়া আদায় করি। আগামী দিনের Bangladesh, নতুন Bangladesh এর যিনি স্বপ্নদ্রষ্টা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান সুস্থ শরীরে সতেরো বছর পরে আমাদের মাঝে ফিরে এসেছে, এই জন্য আমরা মহান রাব্বুল আলমের কাছে আমরা শুকরিয়া আদায় করি। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আজকে মনোনয়নপত্র দাখিলের জন্য সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে, আমি প্রার্থী হিসেবে আমাদের আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক ভাইরা, সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পদযাত্রা আনুষ্ঠানিকভাবে শুরু হলো। আপনাদের অনুরোধ, আপনারা ঠান্ডা মাথায় প্রত্যেকটা ভোটারের কাছে যে, প্রত্যেকটা ভোটারের দাঁড়ে দাঁড়িয়ে যে আপনারা ভোট প্রার্থনা করবেন। আগামীর Bangladesh, সবার আগে Bangladesh, নতুন Bangladesh, আধুনিক Bangladesh, এই Bangladesh এর স্বপ্ন দেখছি যেখানে থাকবে না কোনো বৈষম্য, প্রত্যেকটা মানুষকে হবে আত্মনির্ভরশীল, উন্নয়নের Bangladesh, মডেল দেশ Bangladesh. সেই দেশের যে স্বপ্ন, এই স্বপ্ন আমরা জানো এই জনগণের ভোট নিয়ে, এই নির্বাচন এলাকার ভোটের মাধ্যমে আমাদের নেতা তারেক রহমানের হাত ধরে আধুনিক Jhenaidah রূপান্তরিত করতে পারি, এই স্বপ্ন বাস্তবায়ন করতে পারি। এই জন্য প্রত্যেকটা মানুষের কাছে যায় আপনারা ধানের শীষের পক্ষে ভোট পাবেন, এইটা হচ্ছে আপনাদের কাছে আকুল আবেদন, আকুল নিবেদন। আমরা সবাইকে নিয়ে দেশ গড়তে চাই, আমরা সবাইকে নিয়ে আগামী Bangladesh গড়তে চাই। আগামী Bangladesh হবে নতুন Bangladesh হবে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, আইনের শাসন এবং প্রতিষ্ঠিত Bangladesh এর যে স্বপ্ন দেখেছিল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের হাত ধরে নতুন Bangladesh এর সমৃদ্ধিশীল Bangladesh, উন্নয়নের Bangladesh, সন্ত্রাস দুর্নীতিমুক্ত আইনের শাসনে Bangladesh, গণতন্ত্র প্রতিষ্ঠিত Bangladesh এবং স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার Bangladesh প্রতিষ্ঠা করতে পারি, এই অঙ্গীকারই আমাদের অঙ্গীকার।